আমার একদম ভালো লাগে না।
আমারও তো ভালো লাগে না আলো।
সত্যি তোমার ভালো লাগে না?
না, আমার কিচ্ছুতেই ভালো লাগে না।
ইস, তোমার কেমন মনে হয়?
আমার অনেক খারাপ লাগছে। আমার সারাক্ষণ মনে হয় যেন আলো জানি আমার পাশেই থাকে।
কি মনে হয়? আহারে, একটু চাওয়া একটু পাওয়া, ওরে কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার, মন মানে না, মন মানে না আমার, মন মানে না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মানে না আমার মন মানে না, মন মানে না আমার, মন মানে না। ইচ্ছে করে তোমায় বুকে রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি। ইচ্ছে করে তোমায় বুকে রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি। বুঝি না কিছু তো বুঝি না, বুঝি না কিছু তো খুঁজি না।
একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার, মন মানে না, মন মানে না আমার, মন মানে না।
ইচ্ছে করে তোমায় বুকে রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি। ইচ্ছে করে তোমায় বুকে রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি। বুঝি না কিছু তো বুঝি না, বুঝি না কিছু তো খুঁজি না। একটু চাওয়া একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
একটু চাওয়ার একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না।
ইচ্ছে করে তোমায় বুকে রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি। ইচ্ছে করে তোমায় বুকে রাখি, খাঁচার ভিতর যেমন থাকে পাখি। বুঝি না কিছু তো বুঝি না, বুঝি না কিছু তো খুঁজি না।
একটু চাওয়ার একটু পাওয়া, কাছে এসে চলে যাওয়া, আর তো ভালো লাগে না। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মানে না।
না মন মানে না আমার মন মানে না। চলো কুমার, আমরা ওই বৃক্ষর নিচে বসে একটু বিশ্রাম করি।
হ্যাঁ চলো।
আচ্ছা, আবার
ঠিক সময় এসেছি, আর কুমারকেও পেয়েছি।
কুমার, কুমার ধমক দেন।
কুমার,
সেনাপতি মহাশয়, আপনি এখানে কেন? আপনি এখান থেকে চলে যান।
আমি এখানে এসেছি তোমার পিতার আদেশে, আর তোমাকে শৃঙ্খলিত করে রাজপ্রাসাদে নিয়ে যেতে।
আমি কি কাপুরুষ যে আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি তোমার কাছে করবো না বন্ধুত্ব স্বীকার?
বালক হয়ে আমার যুদ্ধের অভিলাষ।
এখন কি করব আমি? আজ আমি অস্ত্রহীন।
এই না অস্ত্র, হোক তোমার বলের পরিচয়।
আসো তাহলে দেখি তোমার শক্তির পরিচয়।
কুমার, কুমার,
এই কে আছিস?
আমায় কি যেন আদেশ করেছেন সেনাপতি মহাশয়?
বন্দি কর কুমারকে।
সেনাপতি মহাশয়, আমি আপনার চরণ ধরে বলছি, আপনি দয়া করে কুমারকে ছেড়ে দিন। অপরাধ করেছি আমি, শাস্তি দিতে হলে আপনি আমাকে শাস্তি দিন সেনাপতি সাহেব।
চুপ কর শয়তানি! তোমার এই বোবল বোনার রূপ দিয়ে প্রেম কুমারের মাথা খেয়েছিস আর আমার কাছে চাইছিস ক্ষমা। ক্ষমা তোর এই শয়তানি, নিয়ে যাও রক্ষী।
জেনে রাখবেন সেনাপতি মহাশয়, যেদিন এই সারা রাজ্যের ভার আমার হাতের মুঠে আসবে, সেদিনের বিচার আমি তিলে তিলে নইব, তিলে তিলে নইব।
সে সুযোগ হয়তো তোমার আর নাও আসতে পারে। নিয়ে এসো রক্ষী।
কুমার,
আলো, আলো,
কুমার, কুমার, ওগো ঠাকুর, এ কি হয়ে গেল ঠাকুর?
আলো।
আমার জন্য আজ কুমারকে কারাগারে বন্দি করে নিয়ে গেল। তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।
হ্যালো প্রেম কুমার।